যদি আপনাদের কাছে এসপিএইচএইচ, পিএইচএইচ, আরকেএসওয়াই ওয়ান অথবা আরকেএসওয়াই টু অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে হয়তো আপনারা আর বিনামূল্যে রেশন নাও পেতে পারেন, আপনাকে রেশনের জন্য টাকা দিতে হতে পারে। বন্ধ হতে চলেছে ফ্রিতে রেশনের পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় কিন্তু এই আপডেটটি পাওয়া যাচ্ছে। তো কি রয়েছে সমস্ত কিছু জানতে ভিডিওটি দেখতে থাকুন। তবে তার পূর্বে আপনারা কাছে কোন রেশন কার্ড রয়েছে, এসপিএইচএইচ নাকি পিএইচএইচ নাকি আর কেএসওয়াই নাকি টু, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে আর বিনামূল্যে রেশন নয়, এবার থেকে দিতে হবে টাকা। বন্ধ হতে চলেছে ফ্রিতে রেশনের পরিষেবা দেশবাসীকে, যা করোনা মহামারীর সময় লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছে। কিন্তু নীতি আয়োগের সম্প্রতি যে রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী এবার কিন্তু বিনামূল্যে যে রেশন পরিষেবা দেওয়ার যে একটা যে চলছিল, সেটা কিন্তু এখন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি আর বিনামূল্যে রেশন নাও পেতে পারেন, রেশনের জন্য আপনাকে অল্প হলেও টাকা দিতে হতে পারে। সেক্ষেত্রে সম্প্রতি প্রকাশিত Multi Dimensional Poverty in India since two thousand fifteen sixteen two thousand five six আর শীর্ষক রিপোর্টে দাবি করা হয়েছে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে টোটাল চব্বিশ কোটি বিরাশি লক্ষ মানুষকে দরিদ্রসীমার ওপরে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ দু হাজার পাঁচ ছয় থেকে এই অবধি প্রায় চব্বিশ কোটি বিরাশি লক্ষ মানুষ দরিদ্রসীমার উপরে চলে এসেছেন। এবং এই যে তথ্যটি বেরিয়েছে, এই তথ্যের ভিত্তিতে অনুমান করা হচ্ছে যে ফ্রি রেশন প্রকল্প হয়তো আর চালু থাকবে না। একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে আশি কোটির রেশন গ্রাহকের তালিকা থেকে এই চব্বিশ কোটির নাম কিন্তু বাদ দিতে পারে কেন্দ্র সরকার। অর্থাৎ এক্ষেত্রে দুটো দুটো কাজ হতে পারে। একটা হচ্ছে টোটাল যে আশি কোটি রেশন গ্রাহক রয়েছে তার মধ্যে যে চব্বিশ কোটি যে যারা যারা দরিদ্রসীমার ওপরে চলে এসেছে তাদের নাম বাদ দেওয়া হতে পারে, অথবা যে আশি কোটি টোটালটা রয়েছে এই এই আশি কোটি রেশন গ্রাহকের যারা রয়েছে তাদেরকে রেশন তুলতে গেলে অল্প হলেও টাকা দিতে হতে পারে, এমন ব্যবস্থাও চালু করতে পারে কেন্দ্র সরকার। এছাড়া সম্প্রতি যে NITI Aayog Working Group for Model Fair Price শপের বৈঠকে রেশন ডিলারদের আয়ের উন্নতির জন্য একটি প্রস্তাব পেশ করেছে। এই প্রস্তাবে বলা হয়েছে যে প্রতি কেজি রেশনের জন্য গ্রাহককে এক টাকা থেকে দেড় টাকা যদি নেওয়া হয়, অর্থাৎ প্রতি কেজি রেশনের জন্য যদি গ্রাহকদের কাছ থেকে এক টাকা অথবা যদি দেড় টাকা নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে ডিলারদের আয় প্রতি কেজি পাঁচ টাকা থেকে সাত টাকা পর্যন্ত বাড়বে। অর্থাৎ ফ্রি পরিষেবা যদি বন্ধ হয়ে যায় তার জন্য সামান্য মূল্য নির্ধারণের পরিকল্পনাও কিন্তু করা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এমনটা নয় যে প্রতি কেজি আপনাকে দশ টাকা বা পনেরো টাকা দিতে হবে।
সেক্ষেত্রে আপনাকে প্রতি কেজি এক টাকা থেকে দেড় টাকা পর্যন্ত দিতে হতে পারে। বর্তমানে রেশন ডিলাররা প্রতি কেজি সামগ্রীর জন্য মাত্র নব্বই পয়সা করে কমিশন পান। ডিলারদের এই কমিশন বাড়ানোর জন্যই গ্রাহকদের কাছ থেকে সামান্য পরিমাণ টাকা নেওয়ার কথা ভাবা হচ্ছে। শীঘ্রই এই নিয়ে সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে যারা ডিলার রয়েছেন তাদের যেন যে কমিশনের পরিমাণটা যেন বাড়ে, সেই কারণে কিন্তু এবার রেশন গ্রাহীতাদের কাছ থেকে প্রতি কেজি পিছু এক টাকা থেকে দেড় টাকা পর্যন্ত নেওয়া হতে পারে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা মনে করছেন যে রেশন ডিলারদের আয়ের উন্নতি ঘটানোর যুক্তি দেখিয়ে বিনামূল্যে রেশন প্রক্রিয়া বন্ধ করার প্রস্তাবটি কিন্তু কার্যকর হতে পারে। এর ফলে ভবিষ্যতে চাল, গম বা অন্যান্য রেশন সামগ্রী আপনি যদি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামান্য কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। এমনটা নয় যে আপনাকে বাইরের থেকে চাল বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি কিনতে হবে, এমনটা নয়, কিন্তু এক টাকা থেকে দেড় টাকা কেজি আপনাকে কিনতে হতে পারে। যদিও আপনি যদি প্রশ্ন করেন যে এটা কবে থেকে হবে বা এটা আদৌ হবে নাকি, তো সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। কারণটা হচ্ছে এটা জাস্ট এখন ইনিশিয়াল স্টেজে রয়েছে, এর উপরে অনেক বিচার হবে, অনেক বিবেচনা হবে, তারপর এখানে কিছু অ্যামেন্ডমেন্ট করতে হবে কনস্টিটিউশনে, তারপরে এই প্রকল্পটি বাস্তবায়িত হবে। অর্থাৎ এটা যদি হয়ও সেটা হতে কিন্তু আরও বহুদিন সময় লাগবে। তো সেক্ষেত্রে এখন দেখা যাক যে কি হয়। তো আপনারা কি বলছেন যে রেশন ডিলারদের আয় বাড়ানোর জন্য সাধারণ মানুষদের উপরে যে এই চাপ বাড়ানোর যে একটা চিন্তাভাবনা করছে নীতি আয়োগ, এটা কি আদৌ ঠিক নাকি এটা একদমই ঠিক নয়? আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।